রাজ্য জয়েন্টের মেধা তালিকায় পশ্চিম মেদিনীপুরের দুই কৃতী। ষষ্ঠ স্থানে মেদিনীপুর শহরের সাগ্নিক পাত্র ও অষ্টম স্থানে খড়গপুর গ্রামীণের অর্চিষ্মান নন্দী। দুজনেই জেইই অ্যাডভান্সে সফল হয়ে বর্তমানে আইআইটি খড়গপুরে পড়ছেন। সাগ্নিক কম্পিউটার সায়েন্স, অর্চিষ্মান কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে পড়ছেন। এ বিষয়ে কি বলছে দেখুন।
নমস্কার, আমি সাগ্নিক পাত্র। আমি মেদিনীপুর কলেজের স্কুলে পড়তাম 5 থেকে 12 অবধি। আমি 10 থেকে জয়েন্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরীক্ষার মধ্যে ছিল জেইই মেন, জেইই অ্যাডভান্স এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট। এই বছর আমি জেইই মেনে 145 র্যাঙ্ক করেছিলাম এবং জেইই অ্যাডভান্সে 373। আমি এখন আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে বিটেকের জন্য ভর্তি হয়েছি। আজকে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে এবং আমি দেখেছি যে আমার র্যাঙ্ক পুরো রাজ্যের মধ্যে 6 হয়েছে এবং আমি টোটাল 187 নম্বর পেয়েছি। আমি আমার রেজাল্টে এরকমই কিছু আশা করেছিলাম, কারণ পরীক্ষার পরেই বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে এবং গত বছরের তুলনায়, মানে আগের বিগত বছরের তুলনায় এই নাম্বারে এটা মোটামুটি ভালো র্যাঙ্ক আমি আশা করেছিলাম। আজকের র্যাঙ্কে আমি খুবই খুশি। তা আমি আলাদা করে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা কোনো জেইই মেন এগুলোর জন্য প্রিপারেশান নিতাম না। সবার জন্যই সব পরীক্ষার জন্যই আমি একসঙ্গেই পড়েছি এবং প্রতিটা পরীক্ষার আগে যেমন আমি মক টেস্ট দিতাম, তেমনি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগেও 3 সপ্তাহ আমি কয়েকটা মক টেস্ট দিয়েছি এবং তারপরে আমি পরীক্ষা দিতে গেছি। আমার পরীক্ষা ভালোই হয়েছিল এবং বুঝতে পেরেছিলাম এরকম কিছু র্যাঙ্ক হবে। আজকে র্যাঙ্ক দেখার পরে আমি সত্যিই খুব খুশি। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।